এই যে বন্ধুরা, তোমাদের কাকু দেখো কত সুন্দর সুন্দর মাছ নিয়ে এসছে, একবারে চায়না পুঁটি। এটা দিয়ে আজকে একটা দারুণ রেসিপি করবো বন্ধুরা, দেখবে এইভাবে করে খেলে আমি যেভাবে রান্না করবো এইভাবে বন্ধুরা। দেখো বন্ধুরা, একবারে তাজা মাছ, এই দেখো রক্ত সারা গায়ে মাছের। মাছগুলো কাটা হয়ে গেছে, এখন ধুয়ে নিয়ে আসি, তারপরে দেখাচ্ছি। কেটে ধুয়ে নিয়ে আসছি, কেটে ধুয়ে নিয়ে আসছি। আর এখানে এখন আমি এই যে শিলপাটা নিয়ে নিয়েছি, মশলা বেটে নেব। এখানে নিয়েছি ধনে জিরা আর একটু শুকনো লঙ্কা আর আদা, এগুলো এখন বেটে নিব। একটা সর্ষা বেটে নেব। এই যে বন্ধুরা সর্ষা, কালো সর্ষা বেটে নিয়েছি। আর এখানে শুকনো লঙ্কা, ধনে জিরা একসঙ্গে বেটে নিয়েছি। অল্প মাছ তাই এর জন্য আমি অল্প মশলা। আর এখানে নিয়েছি আদা বাটা আর টমেটো কেটে নিয়েছি, তিনটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। মাছটাকে এখন হলুদ দিয়ে দেবো, হলুদ দিচ্ছি, লবণ। বন্ধুরা একবারেই লবণ দিয়ে দেবো, আর দিব না। একে একে সব মশলা, যে আদা বাটা, সর্ষা, আর এখানে আছে শুকনো লঙ্কা আর জিরা ধনে একসঙ্গে বাটা। দিয়ে দিব সর্ষের তেল, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি বন্ধুরা, ফোড়নে একটু কালো জিরা। আমি একটু মাছগুলো উল্টে নিচ্ছি হালকা। এখন দিয়ে দিব এই যে যে গামলাটা আমি মাছটা মাখিয়েছি সেই গামলাটা ধুয়ে দিয়ে দেবো জল। লবণ হলুদ আর কিছু দিব না বন্ধুরা, আমি একসঙ্গে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এই যে টমেটো, একটা টমেটো, তোমরা না চাইলে নাও দিতে পারো।
বন্ধুরা, এখন আমি একটু কাঁচা তেল দিয়ে দিব, তাহলে কিন্তু খেতে আরো বেশি ভালো লাগবে। দিয়ে আমি এখন একটু ঢেকে দিব। এই যে বন্ধুরা, আমি পাঁচ সাত মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। দেখো বন্ধুরা, এই দেখো মাছটা সিদ্ধ হয়েই গেছে প্রায়। ঝোল খাবে বন্ধুরা, খুব টেস্টি লাগবে কিন্তু। আর তোমরা চাইলে শুকনা লঙ্কার বদলে কাঁচা লঙ্কাও দিতে পারো, যারা শুকনা লঙ্কা খেতে পছন্দ করো না। আর এই যে তিনটে কাঁচা লঙ্কা চিরা দিয়ে আবারও দুই তিন মিনিট জ্বালিয়ে নেব। দেখো, আর এইভাবে মাছ সিদ্ধ দিলে কিন্তু খুব একবারে মিডিয়ামে মানে আঁচটা দিতে হবে, বেশি জ্বালালে কিন্তু সিদ্ধ হবে না, ঝোলটা টেনে যাবে। আর দেখো আমার মাছটা কত সুন্দর সিদ্ধ হয়েছে। এই মাছ সিদ্ধটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে বন্ধুরা, বাড়ির সবার অন্য তরকারি লাগবে না, আর চাইবো না। দেখো কত সুন্দর হয়েছে। বন্ধুরা, এইভাবে একটু উল্টে পাল্টে দিতে হবে। এই দেখো মাছের তরকারিটা হয়ে গেছে। এটাই যে নামিয়ে নিয়েছি, দেখো কালারটা কত সুন্দর হয়েছে বন্ধু। আর এইভাবে মাছ ভাপালে না, কাঁচা মাছের ঝোল করলে হেভি টেস্টি লাগে। শুধু তোমরা যদি না চাও শুকনো লঙ্কাটার বদলে কাঁচা লঙ্কা বেটে দিবে। এই রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে বন্ধুরা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এখানে টাটা, দেখা হচ্ছে অন্য কোনো।